নমস্কার, আজ আমরা শুনব সারদা মায়ের অমৃত কথা। শ্রী মায়ের ভক্ত সন্তানদের মনে নানা বিষয়ের যেসব প্রশ্ন উদিত হতো, তাহারা মায়ের কাছে এসে সেই সব প্রশ্নের উত্তর পাইতেন। মা তাহাদেরকে খুব সহজ এবং সরলভাবে সেই সব প্রশ্নের উত্তর দিতেন। মায়ের জনৈক সন্তান নলিন বিহারী সরকার মাকে জিজ্ঞাসা করলেন, মা, ঈশ্বরকে ডাকার ঠিক সময় কখন? মা বললেন, সন্ধিক্ষণে তাকে ডাকো, ডাকা প্রশস্ত রাত যাচ্ছে, দিন আসছে, দিন যাচ্ছে, রাত আসছে, এ হলো সন্ধি। এই সময় মন পবিত্র থাকে। মনের দুর্বলতা সম্বন্ধে জিজ্ঞাসা করে মা বলিয়াছিলেন, বাবা, ওটা প্রকৃতির নিয়ম। যেমন অমাবস্যা পূর্ণিমা আছে, তেমন মন কখনো ভালো কখনো মন্দ হয়। একদিন কথা প্রসঙ্গে আমি বলিয়াছিলাম, মা, সংসারে থেকে কোনো কাজ হয় না। তদূরে তিনি বলেন, বাবা, সংসার মহাদোষ, মানে পাক দলে পড়লে ওঠা মুশকিল। ব্রহ্মা বিষ্ণু খাবেক্ষণ, মানুষ তো কোনো ছাড়, তার নাম করবে, নাম করতে করতে তিনি একদিন কাটিয়ে দেবেন। তিনি না কাটালে কি উদ্ধার হওয়া যায় বাবা? তাতে খুব বিশ্বাস করে রাখবে। সংসার যেমন মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনি ঠাকুরকে জ্ঞান করবে। শ্রীমায়ের অন্য একজন সন্তান জিতেন্দ্রমোহন চৌধুরী বলছেন, জয়রামবাটিতে শেষ অসুখের পূর্বাপর মা যখন কঠিন জ্বরে কষ্ট পাইতেছিলেন, তখন একদিন আমি তাহার পদসেবা করিতেছিলাম। এমন সময়ে মা বলিলেন, দেখো বাবা, কদিন ধরে ডাকছি, কেউ শুনতে পায়নি, কত কেঁদেছি, তবুও কেউ আসেনি। আজ অবশেষে মা এসেছিলেন জগদ্ধাত্রী, কিন্তু মুক্তি ঠিক মায়ের মুখের মতো এবার আমার অসুখ সেরে যাবে। আরও একবার ছোটোবেলার দক্ষিণেশ্বরে যেতে আমার খুব ইচ্ছা হয়েছিল এবং সে সময় খুব জ্বরও হয়, জ্ঞান নেই। এমন অবস্থায় দেখি যে একটি কালো কুচকুচে মেয়ে এক পা ধুলো নিয়ে আমার বিছানার পাশে বসে আমার মাথায় হাত বুলাচ্ছে। এক পা ধুলো দেখে বললুম, মা, কেউ কি পা ধুতে জল দেয়নি? সেই বলল না। মা, আমি এক্ষুনি চলে যাব, তোমাকে দেখতে এসেছি, ভয় কি, ভালো হয়ে যাবে। তারপরের দিন আমি ক্রমে সেরে উঠি। এবার বাবা বড় কষ্ট দিয়েছে, কত ডাকবার পরে তবে আজ দেখা পেয়েছি।
এবারও আমি সেরে গেলে ভয় কি বাবা? তাকে কেউ ডাকলে সব বিষয়ে তিনি এসে রক্ষা করেন। শ্রী শ্রী মায়ের অন্য একজন সন্তান ডাক্তার উমেশচন্দ্র দত্ত বলেছেন, মা, ঠাকুর বলছে যে যারা তার কাছে আসবে তাদের শেষ জন্ম, আপনার কাছে যারা আসবে তাদের কি হবে? মা বললেন, কি আর হবে বাবা, এখানেও তাই হবে। আমি বললাম, মা, আপনার কাছ থেকে যারা মন্ত্র নিয়েছে তারা যদি কোনো রকম জপ তপ না করে তবে তাদের পরিণাম কি হবে? মা বললেন, কি আর হবে, তোমরা এত ভাবনা করো কেন? মনের বাসনা কামনা যা আছে পূরণ করে নাও, পরে রামকৃষ্ণ লোকে গিয়ে চিরশান্তি ভোগ করবে। ঠাকুর তোমাদের জন্য নতুন রাজ্য তৈরি করেছেন। একটি ভক্ত একদিন উদ্বোধনে মাকে প্রণাম করিবার সময় বলিলেন যে তাহার স্ত্রী মন্ত্র ভুলিয়া গিয়েছে, কিন্তু তাহাকে পুনরায় কলিকাতা আনা তাহার পক্ষে কষ্টসাধ্য। মা শুনিয়া বলিলেন, তা ভুলে গেছো তাতে আর কি হয়েছে? ঠাকুরকে স্মরণ মনন করলেই শুচি অশুচি বিষয়ে মা একদিন বলিলেন, দেখো বাবা, বড়ই যে পেট রোগা ছিলেন, আমি নহবতের থেকে ঠাকুরের ইচ্ছামতো শুক্তো ঝোল এসব রেঁধে দিতাম, কিন্তু মাসের মধ্যে 3 দিন মেয়েরা এসব কাজ করতে পারে না। সেই কদিন মায়ের মানে মা কালীর ওইখান থেকে প্রসাদ নিয়ে আসতো, তা খেলেই ঠাকুরের অসুখ বাড়ত। একদিন আমাকে বললেন, দেখো তুমি এই 3 দিন আমাকে রান্না করে না দেওয়াতে আমার অসুখটা বেড়েছে, তুমি ওই কদিন কেন রাঁধলে না? আমি বললাম, মেয়েদের অসুচির 3 দিন কাউকে রেঁধে দিতে পারে না। ঠাকুর বললেন, কে বললেন পারেন না? তুমি আমাকে দেবে, তাতে কোনো দোষ হবে না। বলো তো, অসুচি তোমার শরীরে কোন জিনিসটা, চামড়া না মাংস না হাড় না মজ্জা? দেখো, মনই শুচি অশুচি, বাইরে অশুচি বলে কি কিছু নেই। এরপর হতে আমি সর্বদা রান্না করে দিতাম। একবার ওই সময় পূজাদি না করার সময় মায়ের মন কেমন করে, তিনি ঠাকুরকে ওই সম্বন্ধে জিজ্ঞাসা করেন। ঠাকুর বলেন, যদি পূজা না করলে মনে খুব কষ্ট হয় তবে করবে, নতুবা নয়। কোয়ালপাড়ার মায়ের অসুখের সময় তার জন্য শরবত প্রস্তুত করিয়া ঠিক হইয়াছে কিনা দেখিবার জন্য আমি উহা চাখিয়া তাহাকে দিয়াছিলাম। মা কিন্তু তাহা জানিতেন না। উহার 2-3 দিন পরে মা নিজেই বলিলেন, দেখো বাবা, ভালোবাসার জন্য কোনো কিছু খেতে দিতে হলে আগে নিজের চোখে চেখে দেওয়া খুব ভালো। তখন আমি বলিলাম, আমি তো আপনার চেখে দিয়েছিলাম। তিনি বলিলেন, বেশ করেছিলে বাবা, ভালোবাসার পাত্রকে ওইভাবেই দিতে হয়। শোনেনি রাখালরা শ্রীকৃষ্ণকে ফল খেতে দেওয়ার আগে নিজেরা চেখে দিত। তারপর একদিন জিজ্ঞাসা করিলাম, মা, অনন্য অবতরণগণ নিজ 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 শক্তি পরে দেহ রক্ষা করিয়াছেন, কিন্তু ঠাকুর এবার আপনাকে রাখিয়া পূর্বে চলিয়া গেলেন কেন? বলিলেন, বাবা জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য এবার আমাকে রেখে গেছেন। শ্রী শ্রী মায়ের অন্য একজন সন্ন্যাসী সন্তান স্বামী বিশ্বেশ্বরানন্দজি বলিলেন, মা, আমার মনে খারাপ ভাব আসে না। মা অমনি চমকিয়া উঠিয়া আমাকে বাধা দিয়ে বলিতেছেন, বলো না, বলো না, ও কথা বলতে নেই। আর একদিন আমি মাকে বলিলাম, এত লোককে মন্ত্র দিচ্ছেন, তাদের তো কখনো কোনো রকম খোঁজ খবর রাখেন না, এদের কি হচ্ছে না হচ্ছে কোনো খেয়াল নেই। গুরু শিষ্যের কত খোঁজ রাখেন, উন্নতি হচ্ছে কি না দেখেন। আপনার এত লোককে মন্ত্র না দিলেই হয়, যে কয়টির খবর রাখতে পারবেন, যে কয়টিকে না দেওয়াই, মানে যে কয়টিকে দেওয়াই ভালো। মা বলিলেন, ঠাকুর তো আমাকে নিষেধ করেননি, তিনি আমাকে এত সব বুঝিয়েছেন যে আর এটা তাহলে কি কিছু বলতেন না? আমি ঠাকুরের উপরে ভার দিই, তার কাছে রোজ বলি যে যেখানে আছে দেখো, আর জানো এসব ঠাকুরের দেওয়া মন্ত্র তিনি আমাকে দিয়েছিলেন, সিদ্ধ মন্ত্র। আরও একদিন জয়রামবাটিতে আমি জিজ্ঞাসা করিয়াছিলাম, কি করে ভগবান পুণ্য লাভ হয়? জপ, পুজো, জপ, ধ্যান এসবে হয়? মা বলিলেন, কিছুতেই না। তিনবার বলিলেন এবং একথা আমি তখন বলিলাম যে কিসে হয়? মা বলিলেন, শুধু তার কৃপাতে হয়। জপে ধ্যানে করতে হয়, তাতে মনের ময়লা কাটে এবং পুজো, জপ, ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে চাড়তে হয়, যেমন ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো এক্ষুনি হয় মায়ের জন্য। অন্য একজন ভক্ত শ্রীমতী বলিলেন, একদিন বলরাম বাবুর বাড়িতে আমি তাহাকে দর্শন করিতে যাই। সে সময় একজন লোক মায়ের নিকট টাকা রাখিয়া বলিল, মা, অমুকের অসুখ, যাতে সে ভালো হয় তাহা তাই করবেন। মা বলিলেন, টাকা নিয়ে যাও, জন্মালে মৃত্যু আছে, আমি কি করব। কিছুদিন পরে শোনা গেল যে ওই লোকটি মারা গিয়েছে। মার জনৈক ভক্তের উচ্ছৃঙ্খলতার জন্য একদিন যোগেন মাকে বলিলেন, মা তুমি ওকে একটু সাবধান করে দাও এবং না হলে ও খারাপ হয়ে যাবে। মা বলিলেন, আমার বলা চলবে না, আমি যদি ওকে কিছু বলি ও শুনতে পারবে না, আমি ওর গুরু, ও যদি আমার কথা না রাখতে পারে তাহলে ওর অকল্যাণ হবে মা। এ কথা বলতে যোগেন মা যে আর কিছু বললেন না। মায়ের জন্য অন্য আর একজন গৃহী সন্তান শ্রীমতী সরলা বালা দেবী বলিলেন, আমি একবার মাকে জপ সম্বন্ধে জিজ্ঞাসা আশা করি এবং কিভাবে জপ করব। মা বললেন, যেমনভাবে করবে তেমনভাবেই হবে, ঠাকুরকে সর্বদাই আপনার ভাববে। পরে জপ করিবার নিয়ম দেখিয়া দিলেন। একদিন উদ্বোধনের বাটিতে মা বলিলেন, দেখো মা, আমি রাধারমণের কাছে প্রার্থনা করেছিলাম, ঠাকুর আমার দোষ দৃষ্টি গুছিয়ে দাও, আমি যেন কখনো কারো দোষ না দেখি। মা বলিতেন, দোষ তো মানুষই করবে, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়, দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। একবার যোগেন মাকে বলিয়াছিলেন, যোগেন কারো দোষ দেখো না, শেষে দোষিত চোখ হয়ে যাবে। একদিন এক স্ত্রীভক্ত মায়ের নিকট তার বন্ধুর সহিত মনোমালিন্যের কথা বলায় মা তাহাকে বলিতেছেন, দেখো মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট থাকে না। আর একদিন জনৈক স্ত্রী ভক্ত মায়ের কাছে ঠাকুর পুজো শিখিতে চাওয়ায় মা বলিলেন, দেখো তোমরা সংসারে থাকো, অত পারবে না, তার নাম যেটুকু পেয়েছো ওইটুকুই করো দেখি, ওইটুকু করতে পারলে সব হয়ে যাবে। একদিন মা আমার ঠাকুরের ভোগ দিতে বলিলেন। আমি ভোগ দেবার কোনো মন্ত্রাদি জানতাম না, তাই মাকে বলিলাম, আমি তো ঠাকুরকে কী করে ভোগ দিতে হয় জানি না। তখন মা বলিলেন, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে, এসো বসো, খেয়ে খাও, নাও খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওইসব হচ্ছে কুটুমেলে, তাদের আদর যত্ন করতে হয়, সেই রকম আপনার লোকের কাছে ওইসব লাগে না। তাদের যেমনভাবে দেখবে তেমনভাবেই তেমনিভাবেই নেবে। তারপর ভোগ দেবার পর একটি মন্ত্র আমাকে শিখিয়ে দিলেন। জয়রামবাটিতে মায়ের আত্মীয়রা মাকে নানা বিষয়ে জ্বালাতন করতেন। মা একদিন বিরক্ত হইয়া বলেছিলেন, দেখ দেখ, তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে, ভেতরে যিনি আছেন তিনি যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারও সাধ্য নেই যে তোদের রক্ষা করে। ওই সময়ে মায়ের অসুখের সময়ে মায়ের স্বভাবটাই একবারে 5 বছরের বালিকার মতন হইয়া গিয়েছিল। একদিন রাত 12টার সময় খাওয়াতে গেলে বায়না ধরিলেন, আমি খাবো না, তোর ওই একই কথা, মা খাও আর বগলে কাঠি লাগাও। মা খাইতে চাইতেন না। দেখিয়া বলিলাম, তবে কি মহারাজকে ডাকবো? অনেক সময় মহারাজের যে মা খাইতে চাইতেন না, মহারাজের নাম শোনাইলে তিনি খাইতেন, কিন্তু এবারে একেবারে খাইতে নারাজ হইলে বলিলেন, ডাক শরৎকে, আমি তোর হাতে খাবো না। মহারাজ শুনিয়া তাড়াতাড়ি মায়ের কাছে আসিলেন এবং মা মহারাজকে বসাইয়া বলিলেন, একটু হাত বুলিয়ে দাও তো বাবা। তাহার দুই হাত দুখানি লইয়া বলিতেছেন, দেখো না বাবা, এরা আমাকে কত বিরক্ত করছে, খালি খাও খাও, এদের রব আর জানে খালি বগলে কাঠি দিতে, তুমি ওকে বলে দাও যেন বিরক্ত না করে। মহারাজ বলিলেন, না মা, ওরা আর বিরক্ত করিবে না। এইরকম সান্ত্বনা দিয়ে পরে জিজ্ঞাসা করিলেন, মা এখন কি একটু খাবেন মা? বলিলেন, দাও। মহারাজ আমাকে খাবার লইয়া আসিতে বলিলেন। মা এ কথা শুনিয়া বলিলেন, না, তুমি আমাকে খাইয়ে দাও, আমি ওর হাতে খাবো না। ফিডিং কাপে দুধ ঢালিয়া মহারাজের হাতে দিলাম। তিনি কোনো রকমে একটু খাওয়ালেন এবং বলিলেন, মা একটু জিরিয়ে জিরিয়ে খান। শুনিয়া মা বলিলেন, দেখো তো কি সুন্দর কথা মা, একটু জিরিয়ে খান, এ কথাটা আর ওরা বলতে জানে না। দেখো গো বাছাকে এই রাতে এত কষ্ট দিলে দিয়ে যাও বাবা, শো গিয়ে বলিয়া গায়ে হাত বুলিয়া দিলেন। মহারাজ মশারি দিয়া বলিলেন, এখন আসি মা। বলিলেন, এসো বাবা, বাঁচার কত কষ্ট হলো, বাঁচার কত কষ্ট হলো। একদিন সকালবেলা শিশি মা ও গেলাম, মা গঙ্গার সামনে যাইতেছেন। গেলাম, মা বলিলেন, মা তেল মাখো। মা বলিলেন, আমি তেল মাখবো না। গেলাম, মা অনুরোধ করিয়া মা বলিলেন, আমি মাখলে সকলেই মাখবে, তেল মেখে যে গঙ্গার স্নানে যেতে নেই। শ্রী শ্রী মায়ের অন্য একজন গৃহী সন্তান শ্রী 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 শরৎ বালা সেন বলিতেছেন, একদিন মা রাধুর অসুখের জন্য তাহাকে মাদুলি পড়াইয়া দেবতার উদ্দেশ্যে পয়সা তুলিয়া রাখিতেছেন।
আমরা জিজ্ঞাসা করিলাম, মা আপনি কেন এরূপ করছেন? আপনার ইচ্ছাতেই তো সব হয়। মা বলিলেন, অসুখ হলে ঠাকুরদের মানত করিলে বিপদ কেটে যায়, আর যা যা প্রাপ্য তাকে দিতে হয়। মা যখন গোয়ালপাড়ে আসিয়া কিছুদিন থাকেন, তখন একদিন মঠাধ্যক্ষ মাকে বলিলেন, মা ছেলেরা সব এখানে থাকতে চায় না, আপনি সব ওদের বলে ইচ্ছা অন্য জায়গায় সব চলে যায়, আপনি যদি বলে দেন তাহলে ওরা আর কোথাও যাবে না। এই কথা শুনিবা মাত্র ক্রুদ্ধ হইয়া বলিলেন, তুমি আমাকে দিয়ে কি বলিয়ে নিতে চাও? আমি বুঝি বলে দেব ওরা কোথাও থাকতে পাবে না? ওরা আমার ছেলে ঠাকুরের কাছে এসেছে। চাও আমি বুঝি বলে দেবো ছেলে ঠাকুরের কাছে এসেছে? ওরা যেখানেই যাবে সেখানেই ঠাকুর ওদের দেখবে। এবং আর তুমি আমার মুখ দিয়ে বলিয়া নিতে চাও যে যাতে ওরা কোথাও স্থান না পায়, এ কথা আমি বলতে পারবো না। তখন খুব জোরে জোরে কথা বলিতেছেন, আর সকলে ভয়ে অস্থির। মঠাধ্যক্ষ তখন মায়ের পায়ে পড়িয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, মা ক্ষমা করুন, রক্ষা করুন। মা মায়ের পায়ে পড়িয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, মা ক্ষমা করুন, রক্ষা করুন। তৎক্ষণাৎ একেবারে শান্ত হইলে শ্রীমায়ের অন্য একজন সন্তান, সন্ন্যাসী সন্তান স্বামী ঋতানন্দ বলিলেন, একদিন মাকে জিজ্ঞাসা করিলাম, কিভাবে সাধন ভোজন করিব? মা বলিলেন, ঠাকুরকে ডাকলে সব হবে। ইহা আমার মনোপুত না হওয়ায় আমি পুনরায় জিজ্ঞাসা করিলাম। তখন বিরক্ত হইয়া জোর গলায় বলিলেন, আমি কিছু জানি না, ঠাকুরের কাছে যা এবং যা চাইবে তাই পাবে। জয়রামবাটি ম্যালেরিয়ার দেশ, যার মধ্যে রয়েছে যে জ্বর, মানে দেশ যার মধ্যে মধ্যে জ্বর হওয়া শরীর খুব খারাপ হইয়াছে। পূজনীয় শরৎ মহারাজের আদেশে দর্শনাদি কিছুদিন বন্ধ আছে। এমন সময় বরিশাল হইতে জনৈক ভক্ত আসিয়া উপস্থিত হইলেন মাকে দর্শনের জন্য। তাহার অত্যন্ত আগ্রহ। শ্রী মায়ের এক সন্ন্যাসী সন্তান স্বামী এবং পরমেশ্বর নন্দজি বলিলেন, জয়রাম বাটি ছিল ম্যালেরিয়ার দেশ, যার মধ্যে মধ্যে জ্বর এবং হওয়ায় শরীরটা খুব খারাপ হইয়াছে। পূজনীয় শরৎ মহারাজের আদেশে কিছুদিনের জন্য দর্শনাদি বন্ধ রহিয়াছে এবং দর্শনের জন্য তার অত্যন্ত আগ্রহ, আমি তাহাকে যেতে দিব না। আমাদের মধ্যে বেশ বাদানুবাদ হইতে লাগল। গোলমাল ক্রমশ মায়ের কর্ণগোচর হইল। একেবারে আলুথালু ভাবে দরজায় আসিয়া উপস্থিত হইয়া বিরক্ত হইয়া বলিলেন, কেন তুমি আসা বন্ধ করছো? আমি বলিলাম, শরৎ মহারাজ নিষেধ করিয়াছেন, অসুস্থ শরীরে দীক্ষা দিলে আপনার শরীর আরও খারাপ হয়ে যাবে। এবং বলিলেন, শরৎ কী হবে, আমাদের তো ওই জন্যই আসা, আমি দীক্ষা দিব।
ভক্তটিকে বলিলেন, এসো বাবা, আজ তুমি জল খাও, কাল তোমার দীক্ষা হবে। নমস্কার, ভিডিওটা আজকে এখানেই এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।